ঢাকার ধামরাইয়ে পুলিশের পৃথক অভিযানে একত্রিশ লাখ টাকার মাদকদ্রব্যসহ তিন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। পরে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে পাঠানো হয়। মঙ্গলবার সকালে ধামরাই থানায় সংবাদ সম্মেলন করে এসব তথ্য দেয় পুলিশ। সংবাদ সম্মেলনে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বিকালে ধামরাই থানা পুলিশ কালামপুর বাসস্ট্যান্ডে অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ী মোহাম্মদ শরীফকে আটক করা হয়। এ সময় তার দেহ তল্লাশি করে দুইশো গ্রাম হেরোইন পাওয়া যায়, যার বাজার মূল্য আনুমানিক বিশ লাখ টাকা। এছাড়া ধামরাইয়ের ঢুলিভিটা এলাকায় পৃথক অপর এক অভিযান থেকে মাদক ব্যবসায়ী শাহিদা আক্তার ও মিন্টু হোসেনকে আটক করা হয়। এ সময় তাদের দেহ তল্লাশি করে আরও একশো পনেরো গ্রাম হেরোইন উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য এগারো লাখ টাকা। পরে আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয় বলেও জানিয়েছে পুলিশ।
গত পনেরো তারিখ থেকে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত দশ দিনের পুলিশ সুপার রাঙ্গা ঢাকা জেলা মহোদয় বিশেষ অভিযান ঘোষণা করেছেন। এই বিশেষ অভিযানের উপলক্ষে আমাদের একাধিক টিম বর্তমানে মাঠে কাজ করে যাচ্ছে। তো কালকের এই বিশেষ অভিযানের মাধ্যমে এসআই রহমান সে কালামপুর বাস স্ট্যান্ডে চেকপোস্ট করা ডিউটিকালীন সময়ে জনৈক মোহাম্মদ শরীফ হোসেন, তার বাড়ি চাঁপাই নবাবগঞ্জে, সে অত্র এলাকায় মাদক বিক্রি করতে আসে। তার কাছ থেকে দুইশো গ্রাম হিরোইন উদ্ধার করা হয়। এছাড়া নাগরপুর থেকে আসামি শাহিদা বেগম ও মিন্টু হোসেন, তারাও এই এলাকায় হিরোইন বিক্রি করতে আসে, তাদের কাছ থেকেও একশো দশ গ্রাম হিরোইন উদ্ধার করা হয়। সর্বমোট গতকালকের আমরা তিনশো দশ গ্রাম হিরোইন, যার মূল্য একত্রিশ লক্ষ টাকা, আমরা উদ্ধার করতে সক্ষম হই। এছাড়াও গতকালকের আমাদের গত বারো ঘন্টায় আমাদের আরও তিনটি মাদক মামলা হয়। একটি মাদক মামলা হয় ষাট পিস ইয়াবা দিয়ে, একটি তিরিশ পিস এবং একটি বিশ পিস। তো আমি আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি যে আমাদের বিশেষ অভিযান এভাবেই চলমান থাকবে এবং যাতে সমাজ মাদক মুক্ত থাকে এই জন্য আমাদের যথেষ্ট পরিমাণ প্রচেষ্টা আছে। এর সাথে সাথে আমি চাচ্ছি যে সমাজের যারা দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন তারাও যেন সামাজিকভাবে মাদক নির্মূলের জন্য এগিয়ে আসে। আপনাদেরকে ধন্যবাদ। তো যাদেরকে ধরা হয়েছে সবাই মাদক ব্যবসায়ী এবং এর ভিতরে বড় যা মাদক ব্যবসায়ী ধরা হয়েছে তারা দেখা যাচ্ছে যে ইন্ডিয়া থেকে এই হিরোইন নিয়ে এসে এই আমাদের ধামরাই থানা এলাকায় বিক্রয় করার জন্য কিছু খুচরা ব্যবসায়ীদের কাছে নিয়ে আসছিল। আমাদের সোর্সের মাধ্যমে তাদেরকে ধরে ফেলতে আমরা সক্ষম হয়েছি।